আগমনীর আগমনে ষষ্ঠ পর্বে আমি চলে এসেছি রাসবিহারীর সুহৃদ সঙ্গে। তো প্যান্ডেলটা দেখে নেওয়া যাক, অসাধারণ প্যান্ডেল করেছে, আমার পেছনেই প্যান্ডেলটা। তো এই পর্বে বাদামতলা আষাঢ় সংঘ, 66 পল্লী সহ আরও অনেক পুজো দেখতে পাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। এখন চলে এসেছি বাদামতলা আষাঢ় সংঘের পুজো প্যান্ডেলের সামনে। এই দেখতে পাচ্ছেন বাদামতলা আষাঢ় সংঘের প্যান্ডেল, পুরো টিনের প্যান্ডেলটা।
বাদামতলা আষাঢ় সংঘ দেখে এবার চলে এলাম 66 পল্লীর পুজো দেখতে। 66 পল্লীর এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছি পুরোটাই মশলা দিয়ে তৈরি গোটা প্যান্ডেলটা।
এখন চলে এসেছি নেপাল ভট্টাচার্য স্ট্রিটের বেঙ্গল বয়েজ ট্রেনিং অ্যাসোসিয়েশনের পুজো দেখতে। আর এই প্যান্ডেলটা মিশরীয় সভ্যতার আদলে তৈরি হয়েছে প্যান্ডেলটা সম্পূর্ণ। এখন চলে এসেছি নেপাল ভট্টাচার্য স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো দেখতে।